ছাত্ররা দায়িত্ব নিব, একটা দল গঠন করব, তারা আবার দেশ চালাইব। মানে আমরা এত পাগল হইছি, আমরা আবার এটা বিশ্বাস করতে হইব কি? আমাকে কি পাগল পাইছেন? আর এরা নির্বাচন করবো, 300 আসনে প্রার্থী দিব। আপনার জাকের পার্টিও তো 300 আসনে প্রার্থী দেওয়ার মনে যোগ্যতা আছে, কিন্তু ছাত্রকে 300 আসনে প্রার্থী দেওয়ার যোগ্যতা আছে? ছাত্ররা বাংলাদেশের 300 আসনের মধ্যে যদি নির্বাচন করে, আমার মনে হয় না যে কোনো জায়গাতে একটা আসন পাইব। আপনার জনগণের ভোটে এরা আমার মনে হয় মেম্বার হওয়ার যোগ্যতা নাই। বিশেষ করে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, হ্যাঁ, এরা তো ফেসবুকে ভাইরাল নেতা, ঠিক আছে, এটা ফেসবুকের নেতা, কিন্তু এরা ওই জনগণের নেতা না। আপনি মাঠে যান, ওই এলাকা নির্বাচনী এলাকা আছে না, প্রত্যেকের নির্বাচন দাঁড়াইতো কোন যদি আসন পাইছে আপনি ওই সময় আবার জিজ্ঞেস। আরে ভাই, হিরো আলম আছে না, হিরো আলমের পিছনে অনেক মানুষ দৌড়ায়, ঠিক আছে, মূলত মানুষের ট্রোল করে, হ্যাঁ ট্রোল করে। তো হিরো আলম কি পার্লামেন্টের সদস্য হইব? এরা মূলত সবাই আলোচিত আর সমালোচিত, ওই এক ক্যাটাগরিরই লোক। এরা মূলত ফেসবুক সেলিব্রিটি, এরা ওই নির্বাচনের মাঠের জন্য জনপ্রিয় না। এরা পাবলিক ফাংশনে মানে জনগণের ভোটে একজন পার্লামেন্টের দূরের কথা, একটা ইউনিয়নের মেম্বার হওয়ার যোগ্যতা নাই। এই যে নাহিদ ভাই আছে, আসিফ মাহমুদ উপদেষ্টার মধ্যে আছে, আমি মনে করি এরাও একটা কোটাতে আছে। মানে আপনার এই যে কোটা নিয়ে তো আন্দোলন, আপনার এরা কোন কোটায় এই যে দায়িত্ব নিল, উপদেষ্টা হইল, এরা তো একটা কোটায় আছে। না তো আপনি কি এই যে পার্লামেন্টে অংশগ্রহণ করছেন, সংবিধান অনুযায়ী কি আপনি এই যে উপদেষ্টা হয়েছেন? আপনি কোন নিয়মে হয়েছেন? আপনি তো একটা কোটায় নির্বাচিত হয়েছেন। আপনার এইটাও তো অন্যরকম একটা কোটা। আপনার যেমন ডক্টর ইউনূস সাহেব আছে না, অবশ্যই বৈষম্য আছে। আপনার ডক্টর ইউনূস সাহেব আছে তো, ডক্টর ইউনূস সাহেব তো একটা কোটায় প্রধান উপদেষ্টা, ওটা যুক্তরাষ্ট্রের কোটায়। মানে আওয়ামী লীগ বিষয়ে যারা বেশি বাড়াবাড়ি করতো বা একটু বেশি বকতো, তারা কিন্তু মানে খুব একটা বিপদে পড়তো। মানে এই যে মিডিয়া আছে না, মিডিয়া আমার মনে হয় না যে এত স্বাধীন ছিল, ঠিক আছে। আমি যদি আজকে কিছু বলতাম আওয়ামী লীগের সময়, আমার মনে হয় ডিবি হারুন ছাড়তো না, ঠিক আছে, কই যাওয়ান লাগতো আমি নিজে জানি না। তবে একটা পজিটিভ একটা দিক আছে যে আসলে স্বাধীন, মানে মনের আবেগ বা মনের অভিরুচি প্রকাশ করেন যায়। সরকারের যে থাকে অকারেন্স করে না, ওইটা যে সরকারে আসুক, মানে অকারেন্স করলে আমি এটার বিরুদ্ধে।